আগের ক্লাসে আমরা তোমাদের কিউব কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ ঘন কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখিয়েছি। আজকে ঠিক তার উল্টোটা, অর্থাৎ ঘনমূল কি করে নির্ণয় করতে হয় সেটা শেখাবো। সাধারণত কোনো পদ্ধতি এখনো পর্যন্ত বেরোয়নি ঘনমূল নির্ণয় করবার জন্য। বর্গমূল নির্ণয়ের অনেক পদ্ধতি বেরিয়েছে। বর্গমূল আমরা নির্ণয় করার জন্য এর আগের আগের ক্লাসগুলো করিয়েছি, সেই ক্লাসে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি সহজভাবে ভেদিক মেথডে কিভাবে হয় সেটাও দেখিয়েছি। তোমরা আমাদের ডেসক্রিপশন বক্স থেকে সেই লিঙ্কগুলো পেয়ে যাবে, পুরো পূর্ববর্তী ক্লাসগুলো। কিন্তু আজকে তোমাদের ঘনমূল কি করে নির্ণয় করতে হয় সেটা শেখাবো, অর্থাৎ কিউব রুট। কিউব রুট কি না, কিউব রুট হলো তিনের ঘন যদি সাতাশ হয় তাহলে সাতাশের ঘনমূল, ঘনমূলকে লেখে ওয়ান থার্ড, এইভাবেও লেখা হয় কিউব রুট অফ সাতাশ। আর স্কোয়ার রুটটা কিরকম লেখে, সাতাশ টু the পাওয়ার এই এই এইটা মানে সাতাশ টু the power half, এই টুটা আর এখানে লিখতে নেই, তিন থেকে লেখা হয়, তিন চার পাঁচ যত ইচ্ছে, চতুর্থ মূল, পঞ্চম মূল, ষষ্ঠ মূল, এরকম। তো যাই হোক, এই সাতাশ টু the পাওয়ার একের তিন অর্থাৎ সাতাশের ঘনমূল এরকম করে লেখা হলো, ইংরেজিতে বলা হয় cube root of twenty seven is equal to, তাহলে কত হবে, এই থ্রি হবে। তো এরকম আমরা অনেক সংখ্যারই এরকম ঘন জানি, তাহলে যার ঘন জানি তার ঘনমূলটা হলো এটা। কিন্তু কোনো একটা সংখ্যাকে দেখে আমরা সবসময় বুঝতে পারবো না যে সে কার ঘন, সেখানেই থাকে আমাদের ক্ষেত্রে জটিলতা হিসেবটা করা। এটাকে আমরা সহজ সরলভাবে এই ভেদিক ম্যাথামেটিক্স অ্যাপ্লাই করে কি করে নির্ণয় করব সেটা আজকে আলোচনা করব। প্রথমে আমাদের জানতে হবে এক থেকে দশ পর্যন্ত সংখ্যার ঘন কি হয়, অর্থাৎ একের কিউব এটা কত হয় এক, দুইয়ের কিউব কত আট, তিনের কিউব কত সাতাশ, চারের কিউব কত চৌষট্টি, পাঁচের কিউব একশো পঁচিশ, ছয়ের কিউব দুশো ষোলো, সাতের কিউব তিনশো তেতাল্লিশ, আটের কিউব পাঁচশো বারো, নয়ের কিউব সাতশো উনতিরিশ আর দশের কিউব হাজার। এই পর্যন্ত যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা মোটামুটি সব ঘনমূলগুলো নির্ণয় করতে পারব। কিরকম না দেখো, এই লাস্ট ডিজিটটা কত আছে আমরা লিখছি, অর্থাৎ লাস্ট ডিজিট, শেষ সংখ্যা, শেষ অঙ্ক। এটাতে তো একই আছে, এটাও আট আছে, এটার ক্ষেত্রে সাত আছে, এটা চার আছে, এটা পাঁচ আছে, এটা ছয় আছে, এটা তিন আছে, এটা দুই আছে, এটা নয় আছে, এটা শূন্য। তাহলে লক্ষ্য করো যেখানে কিন্তু এক থেকে শূন্য থেকে নয় পর্যন্ত দশটা সংখ্যাই এসেছে। এই দেখো শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, সব সংখ্যাগুলো এসেছে। এরপরে এগারো থেকে শুরু করে আমরা যখন করে করে যাব দেখবো যে এইগুলোই রিপিট হচ্ছে, আবার ওই এক সাত সাত চার পাঁচ ছয় তিন দুই নয় শূন্য, এইভাবেই রিপিট হবে। অর্থাৎ এগারোর কিউব করলে কত হবে? এক, মানে এটাই আছে। এগারোর কিউব যদি করি তাহলে সেটার শেষ সংখ্যাটাতে একই আসবে, বারোর বেলায় আটই আসবে, তেরোর বেলায় সাতই আসবে, এরকম আসবে, আবার আসতে থাকবে। তাহলে মজার বিষয়টা যখন এরকম আছেই যে এই এক জিরো থেকে নয় সব সংখ্যাগুলো এলো, আবার একইভাবে এটা পর্যায়ক্রমে চলতে থাকে। এই বিউটিটাকে আমাদের কাজে লাগাতে হবে। কিরকম ভাবে? মনে করো নশো বারো ছশো তিয়াত্তর একটা সংখ্যা, এটা কার ঘনমূল, মানে কার ঘন, এর ঘনমূলটা আমাকে নির্ণয় করতে হবে। অর্থাৎ এইটা টু the পাওয়ার একের তিন কত হবে, এইটা হলো প্রশ্ন। এটা নির্ণয় করতে হলে প্রথমে এই শেষের দিক থেকে তিনটে ডিজিট নিতে হবে, যতই থাকুক, ছটা আছে বলে অর্ধেক অর্ধেক নয়। যদি আটটা থাকতো কি তিন দুয়ে পাঁচটা সংখ্যা থাকতো তাহলে আগে তিনটা নিতাম পরে দুটো নিতাম। যদি চারটে থাকতো তাহলে আগে তিনটে পরে একটা, তাহলে তিনটে ফার্স্ট নিতে হবে। তাহলে এক দুই তিন, তাহলে আমরা লিখছি একবারে সংখ্যাটাকে নশো বারো ছশো তিয়াত্তর, আমরা তিনটে গুণে একটা দাগ দিলাম।
দিয়ে এই তিনটের লাস্ট ডিজিট যেটা কত? তিন। তাহলে এই তিন কতর ঘন? সাত। তাহলে সাত আসবে আমরা যে লিখবো উত্তরটা তার শেষ ডিজিট। আর এই নশো বারো যেটা এপাশে রয়েছে, অর্থাৎ বাঁ পাশে, সেই নশো বারোটা এখানে কার কার মধ্যে তার ছোটটা? নশো বারো দেখো এই এই দুটোর মাঝে আছে, সাতশো উনত্রিশ আর হাজার, তাহলে এই নয় হবে, তার মানে এই নাইনটি। তাহলে এইটাই হলো আমাদের ঘনমূল। তাহলে নশো বারো ছশো তিয়াত্তরের ঘনমূল এমনি দেখলে আমাদের কত ভয় লেগে যাবে, কিন্তু উত্তরটা হবে কত? Ninety seven. আরো আমরা অনেক কিছু করতে পারি। যদি করি একশো সতেরো ছশো উনপঞ্চাশ, এটা কার ঘন? একশো সতেরো ছশো উনপঞ্চাশ এটা কার ঘন? অর্থাৎ এর ঘনমূল কত? তাহলে আগের মতো আবার তিনটে ভাগ করি, নয় চার ছয়। এই নয় কার জন্য এসছে? নয় থাকলে কত হয়? নয়ই হয়, তাহলে নয়, এই তিনটের জন্য নয় হয়ে গেল। আর একশো সতেরো কার মাঝে আছে? একশো সতেরো আছে দেখো চৌষট্টি আর একশো পঁচিশের মাঝে, তার মানে ছোটটা চার, তার মানে উনপঞ্চাশের ঘন হলো ওটা, তার মানে এইটার ঘনমূল হলো উনপঞ্চাশ। অর্থাৎ একশো সতেরো ছশো উনপঞ্চাশ এই জিনিসটার ঘনমূল কত হবে? উনপঞ্চাশ। আমরা আরো সংখ্যা তৈরি করতে পারি। মনে করো তিনশো চোদ্দ চারশো বত্রিশ, তিনশো চোদ্দ চারশো বত্রিশ, তাহলে এর ঘনমূল কত? তাহলে তিন ভাগে ভাগ করি, এক দুই তিন, তিনটের পরে ভাগ করলাম। চারশো বত্রিশের লাস্ট ডিজিট কত? দুই। তাহলে এই দুই কোথায় আছে? এই যে দুই, তার মানে সাতে, তাহলে শেষ ডিজিটটা হবে সাত। আর তিনশো চোদ্দ কার থেকে কার মাঝে? তিনশো চোদ্দ তিনশো চোদ্দ এক দুশো ষোলো তিনশো তেতাল্লিশের মাঝে আছে তিনশো চোদ্দ, তাহলে এদের মধ্যে ছোটটা কোনটা? ছয়, তার মানে ছয়। এটা তার মানে সাতষট্টির কিউব হলো এটা, আর এটার ঘনমূল হলো এটা। আশা করি সকলে এটা বুঝতে পারলে। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। কমেন্টে তো লিখছই, আরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের পরবর্তী ক্লাসে জানিয়ে দেবো।